নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি 250K ভিউজে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে কুম্ভ রাশির একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। খুব ভাগ্য, খুব ভালো একটা পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশির একাদশতম রাশি, এর অধিপতি গ্রহ হলো শনিদেব। এদের ভাগ্য অনুকূল থাকবে, তবে স্বাস্থ্য এবং অর্থ আপনাদেরকে সাধারণত অবলম্বন করতে হবে। কায়িক পরিশ্রমের ফলে ক্লান্তি অনুভব করবেন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি চালাবেন। কোনো প্রকার নেতিবাচক আশ্রয় গ্রহণ করবেন না। আপনাদের সাড়ে সাতি চলছে, এই কথাগুলো আপনাদেরকে মানতে হবে। কথাগুলি একটু ক্যাচ ক্যাচ হয়তো করবে, কিন্তু আপনাকে পোলাইটভাবে কথা বলতে হবে। প্রেজেন্টেশনে ভুল হবে, যার ফলে মানুষ ভুল ব্যাখ্যা দেবে। এই জায়গাটি সচেতনভাবে চলুন। কথাবার্তা ঠিকঠাকভাবে বলতে হবে, পোলাইটভাবে বলতে হবে। আপনাদের সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি থার্ড স্টেজ চলছে। আপনার রাশির শনিদেব ফোর্থ হাউসে দৃষ্টি রেখেছে। ফোর্থ হাউসে আসা ভূ সম্পত্তি মাতৃসুখ, এই জায়গায় শনিদেব দৃষ্টি রেখেছে। এই যে ভূমি সংক্রান্ত সমস্যা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে মনোমালিন্য সমস্যা হবে। নতুন বছরে যদি আপনার জমি টমি কেনেন বা ফ্ল্যাট কেনেন বা যা কিছু কেনেন, তবে অবশ্যই ঠিকঠাকভাবে গাইড নেবেন। কারণ কুম্ভ রাশি শত্রু কে কে আছে, ব্ল্যাকমেল করবে, এগুলি আগে থেকে জানলে অবশ্যই অনেকটা আমাদের উপকার হবে। তার আগে কুম্ভ রাশির কিছু বৈশিষ্ট্য বলবো। কুম্ভ রাশি হচ্ছে একাদশতম রাশি, এর অধিপতি গ্রহ হলো শনিদেব। এরা ভীষণ পরিশ্রমী হয়। কুম্ভ রাশি মানুষদের উচ্চাকাঙ্ক্ষা থাকে, তবে সৎ হয়। মানুষকে এরা বিশ্বাস করে, কাছের মানুষ এরা দায়িত্বপরায়ণ হয়। কারণ কুম্ভ রাশির মানুষকে যারা বিয়ে করে তারা জানে এরা ফ্যামিলির জন্যই সব কিছু চেষ্টা করে এবং অন্য মানুষের বিপদ কথা শুনলে এদের খারাপ লাগে ঠিকই, কিন্তু পরবর্তীকালে এরাই ঝাঁপিয়ে পড়ে। এদের গ্রহচক্রের খারাপ হয়, কিন্তু এরা সৎ হয়। অনেকে দেখবেন বিরাট বকে, কিন্তু কাজ করতে পছন্দ করে না, কিন্তু এরা চুপচাপ হয়, এরা নিজের কাজটা নিজে গুছিয়ে নিতে পারে। ক্ষতির আশঙ্কা বলতে গেলে আপনি দেখতে পাবেন কুম্ভ রাশির মধ্যে আপনি ফ্যামিলির জন্য যা করবেন, তারা ভাই বোনই দেখবেন আপনার শত্রু, অথবা পরিবার থেকে শত্রুটা থেকেই যায়। তবে একটা সময় দেখবেন প্রচণ্ড মানবে, কিন্তু যখন আপনার সামর্থ্য কমে যাবে তখন দেখবেন আপনার পাশে কেউ নেই। পরিবারের লোক অতটা শত্রু করিয়ে নিতে পারবেন।
আপনার পাশ থেকে কীভাবে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে এরা, আপনার বিপদে পাশে থাকছে না, অথবা আপনার টাকার প্রয়োজন ভাইয়ের কাছে, দিদির কাছে, এরাও আপনার পাশে থাকতে চাইবে না, এমনকি আপনার কাছ থেকে দূরে সরে যাবে, কিন্তু আপনি অর্থ পাবেন না। আপনার বিপদের সময় ফ্যামিলিকে এটা আপনার জেনে রাখা দরকার। ফ্যামিলির জন্য তো অনেক কিছু করবেন এই রাশি, আপনার শত্রু যেহেতু, তাই শত্রুদের যথেষ্ট সাহায্য করবেন, কিন্তু আপনার জীবনে প্রাপ্তি যুগের একটা ক্রিয়েট হয়ে যাবে। আপনার সম্পত্তি পজিটিভ ফিল দেখা যাবে। তবে আলাদা যথেষ্ট স্ট্রেঞ্জ করবেন, জীবনে উন্নতি শিখরে পৌঁছে গেলে তারপর 42-43 বছরে একটু কী হয়, মানুষ এই রাশি একটু স্লো হয়ে যায়, খাটতে খাটতে একটা অকাল বার্ধক্যের ছাপ দেখা যায়। তখন কিন্তু পরিশ্রম করতে চান না, তখন একটু অলস বয়সে মনে করেন অনেক তো খাটলাম, এবার একটু বিশ্রাম নেওয়া দরকার। তবে এরা একদিন টাকা পয়সা জমানো আছে কিন্তু রেস্ট পায় না। আপনার বয়সে একটা ম্যাচুরিটি ভাব দেখা যায়। আপনার একাদশতম বৃহস্পতি রয়েছে, তবে 30 বছর পর থেকে একটা আপনি অর্থের উন্নতি দেখতে পাবেন কুম্ভ রাশির মানুষদের মনে। একটা জায়গায় ইনভেস্ট করলে জীবনে একটা অর্থ আসবে, আপনাদের মধ্যে সার্বিক একটা স্থিতি ব্যবস্থা বজায় রাখবে। সার্বিক এই স্থিতি ব্যবস্থা কাজে লাগিয়ে ইনভেস্ট করলে অর্থ কিন্তু লাভদশক হবে। তবে ইনভেস্ট থেকে এটা লাভ করতে পারবেন। কিন্তু কুম্ভ রাশির দমবন্ধকতা পরিস্থিতি দেয়ালে যাদের পিঠ ঠেকে গেছে, 2025 সালে আপনি কিন্তু জিরো থেকে একটা হিরো হয়ে ওঠার সম্ভাবনা কিন্তু এই কুম্ভ রাশির মধ্যে দেখতে পাবেন। তবে এই রাশির মধ্যে প্রেম, ভালো লাগা, ভালোবাসা একটা উচ্চাকাঙ্ক্ষা থাকে। হয়তো আপনি কাউকে ভালোবেসেছেন, ভালো পরবর্তীকালে ভাবছেন ওর সাথে সম্পর্ক করবেন। এই রাশির মধ্যে একটা ভালো প্রেমের মধ্যে একটা ভালো দিক দেখা যায়। তবে মাসের শেষে উন্নতি ভালো হবে। এই রাশির দম্পতি খুব ভালো সূচনা একটা দেখতে পাওয়া যাবে। কিছুটা সমস্যা হবে ঠিকই, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক থাকবে, প্রেম একটা মজবুত হবে। স্বামী স্ত্রী কিছুটা করতে পারে এমন পরিস্থিতি তাদের বোঝানোর চেষ্টা করুন। যারা হয়তো আপনাকে ছেড়ে চলে গেছে তাদের ফিরে আসার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। এই রাশি হলেও ব্যক্তি বিনেশ থেকে হতে পারবে। এই রাশিটা একটু মেয়েরা একটু পবিত্রতার প্রতীক হয়, মানুষের মনে জাগায় উচ্চাকাঙ্ক্ষা, চালিকা শক্তি। রাশির জাতিকারা অত্যন্ত প্রশংসা প্রাপ্তির হয়। এরা সহানুভূতিশীল হয়, খেয়ালি মনের আমোদপ্রিয় হয়ে থাকেন। এই রাশির জাতকেরা।